পাল্টি খেলো যাত্রী বোঝাই বাস। বন্দর থেকে আরামবাগের দিকে প্রচণ্ড গতি দিয়ে আসছিল শ্রীকৃষ্ণ নামের একটি বাস। চব্বিশ নম্বর রোডের ওপর গির্জাতলায় টার্ন নিতে গিয়ে পাল্টি খায় বাসটি। প্রায় তিরিশ জনের অধিক যাত্রী গুরুতর আহত হয়। স্থানীয় মানুষজন উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু প্রশাসন আসতে দেরি করায় ক্ষোভে ফেটে পড়ে মানুষজন। উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। শুধু তাই নয়, জানা গেছে সমগ্র রাস্তা ধীর গতিতে আসে বাস, তারপরেই চার মাইলের কাছে প্রচণ্ড গতি বাড়িয়ে যাত্রী তোলার জন্য ছুটতে থাকে বাসগুলি। ফলেই এই দুর্ঘটনা। একে অপরের মধ্যে রেষারেষির ফলেই এই দুর্ঘটনা ঘটছে প্রায়ই। হুঁশ নেই প্রশাসনের। এমতো অবস্থায় স্থানীয় মানুষদের সহযোগিতায় আহত ব্যক্তিদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
দেখতেই পাচ্ছি। আরে দাঁড়ান না বাবু, তোমরা আর তোমরা দাঁড়াও না গাড়িটা নিয়ে।
যাও যাও যাও, এই দিকটা ধরো, এই দিকটা ধরো। এটা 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 নিয়ে চলো, নিয়ে চলো। আরেকটা
কিছু গাড়ি এইদিকে ঘুরিয়ে দাও না।
এখানে ছিলাম, আমি পেঁয়াজ বেচছিলাম, ভাঙা ফুটো দাম করছিলাম, আর এমন সময় আমার সামনে গাড়ি এরকম দুর্ঘটনা, কেউ নাই। গাড়ি যখন পড়ে গেছে তখন এদিক ওদিক থেকে লোকজন একবারে ছোটাছুটি করে আসছে। আমি একা বাক্যের উঠে মেয়েদেরকে হাত ধরে কবজা ধরে তুলছি, আরও ভাইয়েরা সব ওদেরকে উদ্ধার করেছে।
অ্যাম্বুলেন্স এসে নিয়ে গেল।
গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা ওই বন্দর লাইনের দিকে আসছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরামবাগের দিকে আসছিল।
বন্দর দিক থেকে আরামবাগের দিকে ছুটছিল। আচ্ছা, কারো কিছু হয়েছে নাকি?
আর হ্যাঁ না, কারোর কিছু বলতে অনেকে ইঞ্জুরি হয়েছে, মৃত্যু হয়নি কারোর।
কারো কিছু হয়েছে নাকি? আচ্ছা,
হ্যাঁ, অনেক খাম হয়ে গেছে। আর এই তো অবস্থা বুঝতে পারছেন, মানুষজন পরে পরে এসে সবাই কেউ মই ভিড়ে দিয়েছে, কেউ ই করেছে, উদ্ধার করেছে সবাই।
হুম,
হ্যাঁ, গাড়িটার আমি দশ হাত দূরাদূরি ছিলাম, আমি আমি তো দুর্ঘটনা ঘটিয়ে যেত আমার কাছে।
আচ্ছা, এক বাসটা পাল্টে হওয়ার পর এখনো অবধি যতজন মানুষ ভেতরের মধ্যে ছিল তাদের সবাইকে উদ্ধার করা সম্ভব হয়েছে?
হ্যাঁ, সবাইকে উদ্ধার করা হয়েছে, বাচ্চার মধ্যে আর কেউ নেই, সবাইকে উদ্ধার করা হয়েছে।
আচ্ছা, সবাইকে উদ্ধার করে হসপিটালের মধ্যে
আমাদের গির্জাতলার এই ভাইয়েরা সবাই উদ্ধার করেছে।
হসপিটালের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হসপিটালে অ্যাম্বুলেন্স এখানে সব পাঠিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্স
আপনারা ফোন করার কতক্ষণ পর এখানে আইন বা প্রশাসন বা অ্যাম্বুলেন্স ঢুকেছে?
মোটামুটি আধ ঘন্টা পঁচিশ মিনিট পরে গা ঢুকেছে।
মানে এই নিয়ে সাধারণ মানুষের একটু মনের মধ্যে ক্ষোভ হয়েছে যে এত একটা বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার পরেও এতক্ষণ পরে এক ঘন্টা পর একটা প্রশাসন আর অ্যাম্বুলেন্স।
হ্যাঁ, সাধারণ মানুষ বিক্ষোভ করছে। হ্যাঁ, এই যে এখন আসছে।
আচ্ছা, এখন দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে দমকল, এই মুহূর্তে দমকল বাহিনী আসছেন।
এর কিছুদিন আগে আপনারা দেখেছেন চার মাইলে হয়েছে একটা অ্যাক্সিডেন্ট, সমস্তটাই কম্পিটিশন, এইও কম্পিটিশন। আমি মেন রুটে আবার আড়ত, যদি দেখতে চান চলুন ভিডিও করবেন। আমি ভোর পাঁচটা থেকে রাত দশটা অবধি ওদের দেখি কাহিনী। চারটে পাঁচটা বাস একসঙ্গে কম্পিটিশন করে, আর বাস মালিকরা বাস মেরামত করে না। আমার নাম বাবলু দলই। তাহলে এটা এটা গির্জেতলা পার্বতী চোখ। হ্যাঁ, যাচ্ছিল। এরা বাস মেরামত করে না, উল্টে কম্পিটিশন করে কিভাবে সাধারণ মানুষের জীবন নিয়ে কি করে ঝিলিমিলি খেলে দেখুন।
বলছিলাম যে এখানে এই যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, সাধারণ মানুষ যেটা বলছে যে আপনাদেরকে নাকি ফোন করার পর প্রশাসন বা অ্যাম্বুলেন্স এক ঘন্টা পর প্রায় এসেছে। আমি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।